আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। আমি Iqbal Patwari from We Are Bangladeshi. তো যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন সবসময় আছেন সবার জন্য অনেক অনেক বেশি ভালোবাসা। আর ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি যে দেশ নিয়ে কথা বলবো, এই দেশের প্রতি মানুষের এত বেশি ইন্টারেস্ট, এত বেশি আগ্রহ, বা এই দেশ নিয়ে ভিডিও বানানোর জন্য এত বেশি মেসেজ বা আপনার কমেন্ট আসছে। আসলে ভিডিও মানে বানানোর আগে আমি অ্যানালাইসিস করতে গিয়ে মানে ঘাটাঘাটি করতে গিয়ে বুঝলাম আসলে মানুষের এই দেশের প্রতি কেন এত বেশি ইন্টারেস্ট বা এত বেশি আগ্রহ। তো আজকে আমরা কথা বলবো ডেনমার্ক নিয়ে। তো ভাই, ডেনমার্ক আসলে ইউরোপের এমন একটি সেনজেনভুক্ত দেশ যে এই দেশের আপনার হচ্ছে যে মানে সিস্টেম অন্য ইউরোপের দেশের চেয়ে মানে একদমই আলাদা, একদমই আলাদা। তো আজকে আমরা ডেনমার্ক নিয়ে কথা বলবো, ডেনমার্কের ওয়ার্ক পারমিট সিস্টেম কি, বা ট্যুরিস্ট ভিসা সিস্টেম কি, বা স্টুডেন্ট ভিসা সিস্টেম কি। তো সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, না টেনে পুরো ভিডিও দেখবেন আর আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিবেন যাতে তাদেরও উপকার হয়। তো এখন হচ্ছে যে ডেনমার্কের আসলে সিস্টেম কি দেখেন ভাই, আপনি যারা আপনার হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা যাবেন, আপনার মিনিমাম আপনার হচ্ছে যে 30,000 ইউরো আপনার ব্যাংকে থাকতে হবে, মানে আপনার ব্যাংক স্টেটমেন্টের জন্য। আপনার হচ্ছে যে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, আপনার ধরেন ইউরোপের আপনার সেনজেনের ক্ষেত্রে আপনার যেরকম যে ডকুমেন্টসগুলো লাগে সেম ডকুমেন্টসগুলোই লাগবে। আপনার 30,000 ইউরো আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে। আর আপনারা কেউ যদি দেশে জব করে থাকেন অবশ্যই আপনার এনওসি নিতে হবে আর কি আপনার কোম্পানি থেকে। তারপর হচ্ছে যে আপনার পাসপোর্টে 3 মাসের মেয়াদ থাকতে হবে মিনিমাম, কম করে হলে 3 মাসের, এর উপরে হলে তো আরো ভালো। তো আপনার হচ্ছে যে এটা হচ্ছে যে টুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনার, তো নর্মালি আপনার ইউরোপের সেনজেনের দেশগুলোর যে ভিসা নিতে যে সিস্টেম সেম সিস্টেমে। তো আচ্ছা, আমরা যারা দেশের বাইরে যাবো আমার মনে হয় না টুরিস্ট ভিসা নিয়ে এত সবার এত আগ্রহ আছে। আর স্টুডেন্টের ক্ষেত্রে আপনার হচ্ছে যে নর্মালি অন্যান্য দেশের চেয়ে একটু বেশি হার্ড, আমার কাছে ঘাটাঘাটি করতে গিয়ে মনে হইলো আর কি। এখন আপনার হচ্ছে যে মানে আপনার যারা স্টুডেন্টে যাবেন আপনাদের হচ্ছে যে 40-45 হাজার ইউরো আপনার এটা মাস্ট বি লাগবে আপনার 4 বছর টিউশন ফির জন্য। হ্যাঁ, তো এটা যদি আবার যারা মাস্টার্স করতে যাবেন তাদের হিসাবটা ওখানকার আপনার হচ্ছে সেমিস্টার ফি অনুযায়ী হবে আর কি। তবে মিনিমাম আপনার 35-40 হাজার ইউরো আপনার ব্যাংক স্টেটমেন্টে আপনার দেখাইতে হবে। এখন মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে স্টুডেন্টের ক্ষেত্রে আপনার হচ্ছে যে আইএলটিএস বা টোফেল লাগবে, এটা তাদের বাধ্যতামূলক। আপনার আইএলটিএস বা টোফেল হচ্ছে যে পয়েন্ট আপনার 6.5 বা 7 পয়েন্ট লাগবে, 7 পয়েন্ট না, এদের মেনশন করা আছে 6.5। হ্যাঁ, তো এখন এই হলো স্টুডেন্টের সিস্টেম। তো স্টুডেন্টে আপনার হচ্ছে যে এখন তারা খুব বাছাই করে খুব ইয়ে করে তারপরে স্টুডেন্টের ভিসা দিয়ে থাকে। তার রিজন হচ্ছে যে এশিয়ার যে দেশগুলো আছে, এই দেশগুলো আপনার হচ্ছে যে স্টুডেন্ট ভিসা যায়, তারা ওখানে কাজ করে, হ্যাঁ, পড়াশোনা তারা করে না, কাজ করে, হ্যাঁ, খুব ম্যাক্সিমাম হচ্ছে যে কাজের দিকে ঝুঁকে যাচ্ছে। তো যার কারণে স্টুডেন্ট ভিসাকে আপনার মিস ইউজ করাতে আপনার হচ্ছে যে তো তারা হচ্ছে যে এই সিস্টেম বা তাদের কঠোর করে ফেলছে। তো এখন আপনার হচ্ছে যে আচ্ছা, আমরা যারা আছি আমরা ম্যাক্সিমামে আপনার ওয়ার্ক পারমিটের জন্য বেশি ইন্টারেস্টেড। এটা নিয়ে আর স্টুডেন্ট নিয়ে আপনারা যদি বিস্তারিত আরো ভিডিও চান সমস্যা না, আমি ভিডিও দিব, অসুবিধা নেই। তো এখন ওয়ার্ক পারমিট নিয়ে আপনার কথা বলবো আর কি। তো ওয়ার্ক পারমিটে যাওয়ার আগে বলে রাখি কেন ডেনমার্ক এত পপুলার বা ডেনমার্ক নিয়ে এত বেশি, হ্যাঁ, বা ডেনমার্কের কিছু সিস্টেম আপনার জানা উচিত। তো এত সুযোগ সুবিধা বা এত কস্টিং কেন এই দেশটা, হ্যাঁ, তো এটা সেনজেন মুক্ত একটি দেশ, হ্যাঁ, আপনার এটা অন্য, আমি শুরুতেই বলছিলাম এটা সেনজেনের অন্য দেশের চেয়ে পুরোটাই উল্টো বা তাদের সিস্টেম পুরোটাই আলাদা। দেখেন এই দেশটাতে আপনার হচ্ছে যে বেতন অনেক বেশি হাই, হ্যাঁ, তো আপনার হচ্ছে যে ধরেন তাদের মিনিমাম বা যে বেতন রেঞ্জ হচ্ছে যে ডেনমার্কে যে তাদের নিজস্ব মুদ্রা আছে, ওই মুদ্রা আপনার হচ্ছে যে 45 থেকে 51,000 টাকা আপনার তারা বেতন দিয়ে থাকে নর্মালি, মানে একদম নর্মালি। আর যারা IT sector বা ডাক্তার ইঞ্জিনিয়ার আছে তাদের বেতন আরো অনেক বেশি হাই। তো এখন এক ডেনমার্কের এক টাকায় বাংলাদেশে কত টাকা? বাংলাদেশে প্রায় ওভারঅল 7.5 টাকার মতো, হ্যাঁ। তো তাদের তো এখন আপনার হিসাব করলে দেখবেন যে আপনার বাংলা টাকায় মেবি আপনার হচ্ছে যে তাদের যে বেতন অনুযায়ী 4 লাখ 4.5 লাখ টাকা আপনার বাংলাদেশিরা বেতন পেয়ে থাকে। সপ্তাহে আপনার হচ্ছে যে 2 দিন তাদের ছুটি থাকে। তো আপনার দেশটা প্রাকৃতিকভাবে অনেক সুন্দর, অনেক বেশি ন্যাচারাল, অনেক সুন্দর। তো এখানে আপনার কথা আছে, এখন আপনার খুশি হয়ে যাওয়ার কিছু নাই যে 4.5 লাখ টাকা 5 লাখ টাকা বেতন। ভাই আপনার ডেনমার্কের সিস্টেম হচ্ছে যে আপনি যে বেতন পাবেন ওই বেতনের আপনার হচ্ছে যে 35 থেকে 40%, হ্যাঁ, 35 থেকে 40% আপনি হচ্ছে যে ট্যাক্স পে করে দিতে হবে। এখন আপনি আবার হতাশ হয়ে যাবেন যে ভাই আমি 5 লাখ টাকা বেতন পাবো, তো দেখা যাচ্ছে মানে আপনার 35 থেকে 40% হিসাব করলে দেখা যাবে যে আপনি 2 লাখ টাকা বাংলার বা 1,80,000 টাকা আপনি ট্যাক্স পে করে দিচ্ছেন, তাহলে তো আপনার ওভারঅল তাহলে 2 লাখ 2.5 লাখ টাকা থাকলো। হ্যাঁ, তো আবার আপনার মাস শেষে আপনার নিজের কস্টিং আছে, রেসিডেন্স ভাড়া আছে, হ্যাঁ, তো তাহলে লাভ কি হলো ভাই? এখানে হচ্ছে যে আপনার সিস্টেম, তাদের আপনি যে ট্যাক্সটা দিবেন আপনার, তারা হচ্ছে যে আপনার ডেনমার্ক সরকার হচ্ছে যে আপনার কেমন আপনার হচ্ছে যে এই যে আপনাদের ট্যাক্সটা নেবে এটা আপনার জন্য কিন্তু জমা থাকবে। আপনি যখন একসময় আপনার কাজ করতে পারবেন না বা আপনার কাজ করার অ্যাবিলিটি নাই, তখন তারা আপনাকে এই টাকাটা গভর্নমেন্ট থেকে পেনশন দিবে। মানে আপনাকে এটা মান্থলি মান্থলি তখন গভর্নমেন্ট আপনাকে মানে বিয়ার করবে আর কি, আপনার যত খরচ বা যা আছে ট্রিটমেন্ট, আপনার বাসা ভাড়া, আপনার খাওয়া সবকিছু ওই সরকার আপনাকে আবার বিয়ার করবে, আপনাকে ক্যারি করবে। তো এটা হচ্ছে সুবিধা।
এখন আসি ওয়ার্ক পারমিটের সিস্টেমটা কি। আমরা যারা বাংলাদেশি আছি আমরা তো ওয়ার্ক পারমিট নিয়ে বেশি ইন্টারেস্টেড। ওয়ার্ক পারমিটের সিস্টেমটা হলো যে ভাই দেখেন, আপনাকে যদি বাংলাদেশে অনেক এজেন্সি দেখতেছি বা অনেকে বলতেছে ডেনমার্কের জন্য আপনার হচ্ছে যে তারা জমা দিচ্ছে, হ্যাঁ ভাই আমি আপনাকে বলি, ডেনমার্ক এমন একটি দেশ আপনি কেউ চাইলে আপনার ওয়ার্ক পারমিট নিজে বের করতে পারবে না। আমি শুরুতে বলছি ডেনমার্কের সিস্টেম হচ্ছে যে অন্য ইউরোপের দেশগুলো বা অন্যান্য দেশের চেয়ে তাদের সিস্টেম একদম বিপরীত, উল্টা। ধরেন অন্যান্য দেশে আপনার সার্বিয়া বলেন, আর্মেনিয়া বলেন, তারপর হচ্ছে বা অন্যান্য রোমানিয়া বলেন, আপনার কোম্পানি, আপনার কোনো লোক থাকলে সে আপনার কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করতেছে, বা আপনার হচ্ছে যে এজেন্সি একটা কোম্পানির সাথে ডিল করে ওয়ার্ক পারমিট বের করতে পারতেছে, হ্যাঁ, এরপর আপনাকে দিচ্ছে, আপনি এম্বাসি ফেস করে ভিসা নিচ্ছেন, তা না কিন্তু। হ্যাঁ, আপনার হচ্ছে যে ডেনমার্কের সিস্টেম একদম বিপরীত। ডেনমার্কের আপনার কোনো কোম্পানিতে লোক লাগবে, তাদের একটা আপনার হচ্ছে যে ওয়েবসাইট আছে নিউ ডেনমার্ক, ওই ডেনমার্কে তারা সার্কুলার ছাড়বে। বলতে পারেন এটা একদম সরকারিভাবে আপনার কোরিয়া তোরিয়া যেরকম আপনার হচ্ছে যে তারা সার্কুলার দিয়ে নিয়ে যায় ওই সিস্টেমে আর কি। হ্যাঁ, তো আপনি ওই আপনার ওই ধরেন ওয়েবসাইটে গিয়ে নিজে নিজে ট্রাই করবেন। ট্রাই করলে আপনি যদি ওদের জন্য আপনার ধরেন ওই কাজের জন্য ক্যাপাবল হন বা তারা যদি আপনাকে সিলেক্ট করে, দেন আপনি ভিসা পাবেন 100%। ডেনমার্কের আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিট হওয়া মানে আপনার ভিসা 100%, 100%। আমি আপনাকে আবারও বলতেছি, ডেনমার্কের আপনি ওয়ার্ক পারমিট পাবেন, আপনার ভিসা 100%। মানে আপনি ওয়ার্ক পারমিট পাইছেন মানে আপনি ভিসা পেয়ে গেছেন। হ্যাঁ, আপনি এম্বাসিতে যাই ওটা সাবমিট করবেন, আপনার ভিসা হয়ে যাবে। এখন বাংলাদেশে আপনার হয় কি, ধরেন অনেক এজেন্সি আছে আপনাকে হচ্ছে যে ভুয়া আপনাকে একটা ওয়ার্ক পারমিট বানায়, বলতেছে যে হ্যাঁ যে ভাই আপনার ওয়ার্ক পারমিট চলে আসছে। হ্যাঁ, তো ভুয়া পারমিট আপনার যে কাগজগুলো এগুলো জমা দিলে তো আপনার ভিসা হবে না। তো এখন অনেক সময় আপনারা রিজেক্ট হয়ে যাচ্ছেন। তো রিজেক্ট হলে যে আমরা এজেন্সি আপনাদেরকে বলে যে ভাই রিজেক্ট হয়ে গেছে বা কোনো সমস্যার কারণে রিজেক্ট হয়ে গেছে, আপনার ইয়াতে কোনো ঝামেলা ছিল, বা এটা আসলে একদমই ভুল কথা। আপনার হচ্ছে যে ধরেন অরিজিনাল ইয়েতে হইলে আপনার জীবনেও আপনার এটা রিজেক্ট হবে না, ঠিক আছে। এটা এজেন্সিগুলো আপনার সাথে প্রতারণা করে, তারা দেখা যায় যে অনেক সময় অনেক টাকা নেয়। হ্যাঁ, তো টাকা নিয়ে আপনার হচ্ছে যে একটা মিনিমাম অ্যামাউন্ট তারা কেটে রেখে দেয়, আপনাকে ভুয়ো একটা ইয়ে করে দাঁড় করায়, এম্বাসি ফেস করায়, তাদের একটা মিনিমাম অ্যামাউন্ট এরা কাইটা রেখে দেয়, এটা আপনার ক্ষেত্রে লস হয়। তো আমি আপনাদের যারা আপনার হচ্ছে ডেনমার্কের জন্য যাবেন তাদেরকে বলবো, আপনারা হচ্ছে যে আমি যে ওয়েবসাইট আপনাদের দরকার হলে আমি আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা কমেন্টে লিখে দিব, আপনারা ওখানে গিয়ে নিজে নিজে ট্রাই করতে পারবেন। এখানে কেউই আপনার হচ্ছে যে আপনার যারা ডেনমার্ক আপনার রিলেটিভ থাকলে তারা কেউই বের করতে পারবে না, কারণ হচ্ছে ডেনমার্কের সিস্টেম হচ্ছে টোটালি ভিন্ন। আপনি যদি আমার ভিডিও পুরোটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, তো আর যে এজেন্সিগুলো আছে আপনারা শুনেন, আমি বলি, বাংলাদেশের আপনার আছে ভালো এজেন্সি আছে, না যে তা না, যারা ডেনমার্ক নিয়ে কাজ করে স্পেশালি আপনি ভালো কোনো এজেন্সি খোঁজ করে আপনি অ্যাপ্লাই করেন, ট্রাই করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তবে ডেনমার্ক আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিট পাওয়াটা খুবই হার্ড। হ্যাঁ, আবার পাচ্ছে না যে তাও না, হ্যাঁ পাবেন। আপনার দেখা যাচ্ছে যে 100 জন অ্যাপ্লাই করতেছে, 10 জনে পাচ্ছে। হ্যাঁ, ইভেন তাও মানে খুব তারা যাচাই বাছাই করে আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিট দিয়ে থাকে। হ্যাঁ, কারণ ওয়ার্ক পারমিট পাওয়া মানে আপনার ভিসা হয়ে যাওয়া 100%। হ্যাঁ, তো আপনার হচ্ছে যে এই হইলো অবস্থা। এখানে আরেকটা ব্যাপার আছে, আপনি যদি, হ্যাঁ, এই দেশটা কেন এত সুবিধার আগে বলছিলাম, আপনি যদি ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন, আপনি চাইলে আপনার ওয়াইফকেও সাথে নিয়ে যেতে পারবেন। আপনি যদি চান আপনার ওয়াইফকে আপনি সাথে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এটা আপনার হচ্ছে যে মোস্ট সুবিধার একটা জিনিস। যেমন আপনি ইউরোপের অন্যান্য দেশে গেছেন, আপনার ওখানকার কার্ড হবে, এ হবে, দেন আপনি আপনার ওয়াইফকে নিয়ে যেতে পারবেন। কিন্তু ডেনমার্কের সিস্টেম হচ্ছে টোটালি ভিন্ন। আপনি যদি ওয়ার্ক পারমিটের ভিসা পেয়ে থাকেন, আপনি যদি চান আপনার ওয়াইফকে সাথে নিয়ে যাবেন, তাহলে আপনি নিয়ে যেতে পারবেন একদম প্রথমে। আর ডেনমার্কের একটা সুবিধা হচ্ছে যে অন্যান্য দেশে যাবেন, আপনার একটা কার্ড হতে টাইম লাগে একটা, হ্যাঁ আপনি যাবেন ওখানে ইয়ে করবেন, অ্যাপ্লাই করবেন, তারপর আপনার প্রসেস শুরু হয়। আর ডেনমার্ক সিস্টেম হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিট পাবেন, আপনার ভিসা যে দিন থেকে এন্ট্রি হবে ওই দিন থেকে আপনার পিআর এর জন্য বা আপনার হচ্ছে যে পাসপোর্টের জন্য তাদের দিন কাউন্ট শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো পিআরটা পাইলেন, দেখা যাবে গেল 4-5 বছর গেলে আপনার পাসপোর্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা ডেনমার্কের বর্তমান পরিস্থিতি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পরবর্তীতে কোন দেশ নিয়ে ভিডিও করব কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও দীর্ঘায়িত করব না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ।